এক ব্যক্তি, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোরআন দান করেছেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা কোরআনের ইলম শিক্ষা দিয়েছেন, ওই ব্যক্তি কোরআনের ইলম শিখার পরে সেই যখনই সময় পায় তখনই দিনে রাতে সে কোরআন তেলাওয়াত করে, সময় সুযোগ পেলেই কোরআন তেলাওয়াত করে, সময় সুযোগ পেলেই নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। আপনি যদি এইভাবে চিন্তা করেন, হিংসা করেন যে আল্লাহ আমি যদি কোরআন জানতাম, কোরআন যদি আমি পড়তে পারতাম, তাহলে আমিও এই ভাইয়ের মতো যখনই সময় পেতাম তখনই।
শাবান মাসের
মধ্যে একটা রজনী রয়েছে, যে রজনী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, লাইলাতুন নিসফি মিন শাবান। এই মধ্য শাবান রজনী, যেটা শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে হয়ে থাকে, যদিও এটা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাতটাকে আমরা শবে বরাত নাম হিসেবে চিনি, শবে বরাত নাম হিসেবে বেশি পরিচিত। এই শবে বরাত রাতের ফজিলত অনেক ফজিলত, তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শবে বরাতের রাত্রে মধ্য রজনীতে আল্লাহ তাআলা সকল বান্দাবান্দিদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন, সবাইকে ক্ষমা করে দেন। দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। সেই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই মধ্য রজনীতে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা সকল বান্দাবান্দি যারাই ক্ষমা চাইবে তাদেরকে ক্ষমা করে দেন। দুই শ্রেণীর ব্যক্তিকে ক্ষমা করেন না। এক শ্রেণী হচ্ছে ইল্লা লিমুশরিকিন, মুশরিক, আরেক শ্রেণীর ব্যক্তি হচ্ছে আও মুশাহিন, যারা হচ্ছে হিংসুক। এই দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। কারণ মুশরিক যারা, যারা আল্লাহর সাথে শিরক করে, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আমার সাথে শিরক করে আমি তাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করব না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা। এছাড়া শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা হয় তাকে ক্ষমা করে দিই, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করি না। এজন্য লোকমান আলাইহিস সালাম, লোকমান হাকিম তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার পুত্র, হে আমার ছেলে, যত কিছুই করো না কেন আমার আল্লাহর সাথে শিরক করবা না, আমার আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদারিত্ব করবা না। শিরক হচ্ছে জঘন্যতম অপরাধ, শিরক হচ্ছে অনেক বড় পাপ, সকল পাপের বাপ হচ্ছে শিরক। এজন্য আমরা শিরক করবা না। সেজদা দিব আমরা আল্লাহকে, সেজদা পাওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ, সেজদা দেওয়ার মালিক, সেজদা দিব আমরা আল্লাহকে। আমরা মাজারে গিয়ে আজা গায় কুজা গায় সেজদা দেওয়া যাবে না, মাজারে গিয়ে কখনো সেজদা দেওয়া যাবে না, মাজারের সামনে নামাজ পড়া যাবে না, কবরকে সামনে রেখে নামাজ পড়া যাবে না, তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। তার মানে যারা মুশরিক তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে আও মুশাহিন, যারা হিংসুক, যাদের অন্তরের মধ্যে হিংসা আছে, যাদের অন্তরের মধ্যে হিংসা আছে তাদেরকে আল্লাহ তাআলা এই রজনীতে, এই রাত্রে ক্ষমা করবেন না, যতই ক্ষমা চাইবে। ক্ষমা চাওয়ার আগে অবশ্যই অন্তর থেকে হিংসাটাকে দূরীভূত করে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা বিদ্বেষ এত জঘন্যতম একটা অপরাধ, একটা পাপ, যেই পাপ তার নেক আমলকে একবারে জ্বালিয়ে ফুরিয়ে ধ্বংস করে দেয়, চূর্ণ বিচ্ছিন্ন করে দেয়, সারকার করে দেয়। যেমনিভাবে শুকনা লার্কির মধ্যে, খড়কুটার মধ্যে আপনি আগুন লাগিয়ে দিলে আগুন যেইভাবে করে শুকনা লার্কি, শুকনা কাঠ, শুকনা খড়কুটাকে জ্বালিয়ে ফুরিয়ে মেসাকার করে দেয়, ধ্বংস করে দেয়, চূর্ণ বিচ্ছিন্ন করে দেয়, ঠিক একইভাবে, ঠিক তেমনিভাবে হিংসা যার অন্তরের মধ্যে আছে তার নেক আমলটাকে এইভাবে আগুনের মতো করে জ্বালিয়ে ফুরিয়ে সারকার করে দেবে। আপনি যতই নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, যদি আপনার অন্তর থেকে যদি হিংসা যদি আপনি দূর না করেন, তাহলে আপনার এই নেক আমল, ইবাদত, বন্দিগি কোনো কাজেই আসবে না। এজন্য আমাদের অন্তর থেকে হিংসা দূর করতে হবে। আপনার একজন ভাই, আপনার প্রতিবেশী, আপনার পাশের একটা লোক, তার ডে বাই ডে উন্নতি হচ্ছে, সম্পদ হচ্ছে, আপনি তার প্রতি হিংসা করে কোনো প্রয়োজন নাই। আপনার একজন ভাই পড়ালেখায় ভালো, আপনি হিংসা করে কোনো লাভ নাই। আপনার একজন ভাই তার ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে, চাকরি বাকরি, তার জীবন, পারিবারিক জীবন সুন্দর চলতেছে, তাকে হিংসা করে আপনার কোনো লাভ নাই। বরঞ্চ সে যেভাবে চলতেছে চলে আজকে ভালো আছে, আপনি ওইভাবে চলার জন্য নিজের সাথে নিজে প্রতিযোগিতা করেন, তাহলে আপনার দাম্পত্য জীবনে, আপনার পারিবারিক জীবনের মধ্যে, ব্যক্তিগত জীবনের মধ্যে শান্তি আসবে। তবে দুই শ্রেণীর ব্যক্তির সাথে আপনি হিংসা করতে পারবেন, এটা ইয়াজুজ, এটা জায়েজ। সেই দুই ব্যক্তি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তিকে আল্লাহ তাআলা রজুলুন আল্লামাহুল্লাহুল কোরআন ফাহু ইয়াতলুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, এক ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোরআন দান করেছেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা কোরআনের ইলম শিক্ষা দিয়েছেন, ওই ব্যক্তি কোরআনের ইলম শিখার পরে সে যখনই সময় পায় তখনই দিনে রাতে সে কোরআন তেলাওয়াত করে, সময় সুযোগ পেলেই কোরআন তেলাওয়াত করে, সময় সুযোগ পেলেই নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। আপনি যদি এইভাবে চিন্তা করেন, হিংসা করেন যে আল্লাহ আমি যদি কোরআন জানতাম, কোরআন যদি আমি পড়তে পারতাম, তাহলে আমিও এই ভাইয়ের মতো যখনই সময় পেতাম তখনই আমি কোরআন তেলাওয়াত করতাম, আমি নামাজ পড়তাম, ইবাদত করতাম, বন্দিগি করতাম, কোরআন পড়তে আমার শুনতে আমার কাছে ভালো লাগে, আমিও সুন্দর মতন কোরআন তেলাওয়াত করতাম। এই বিষয় নিয়ে যদি আপনি হিংসা করেন, এটা ইয়াজুজু, এটা জায়েজ, এটা নিয়ে আপনি করতে পারবেন, এটা করতে পারবেন। আরেকটা হচ্ছে যদি আল্লাহ তাআলা তার বান্দাকে এমন কোনো এমন কোনো সম্পদ দেয়, ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ফাহুয়া ইউহলিকুহু ফিল হাক্কি ফাকালা ফাকালা রাজুলুন লাইতানি উতিতু মিসলা মা উতিয়া ফুলানুন ফাআমিলতু মিসলা মা ইয়ামাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আল্লাহ তাআলা এমন কোনো ব্যক্তিকে সম্পদ দান করে, ধন দান করে, টাকা পয়সা দান করে, টাকা পয়সা হয়, আর সে যদি যেখানে সেখানে ভালো জায়গা যদি সে খরচ করে, সে দান করে, সাদাকা করে, এটা দেখে যদি তোমার হিংসা হয়, তোমার যদি মনে চায় তুমিও চাইলে দান করতে পারো। আর যদি তুমি হিংসা করো, আল্লাহ যদি আমার এই ভাইয়ের মতো আমার কাছেও অগণিত টাকা থাকতো, পয়সা থাকতো, সম্পদ থাকতো, আমিও আমার মন মতে ভাইয়ের মতো আমি দান করতাম, আমি সাদাকা করতাম। এইটা নিয়েও যদি তুমি হিংসা করো, ভালো কাজের জন্য যদি কম্পিটিশন করো, হিংসা করো, এটা ইয়াজুজু, এটা জায়েজ, এই ছাড়া আর কোনোটা জায়েজ হবে না। এজন্য যেটা আমরা বলতে চাই, আমি বলতে চাই সেটা হচ্ছে আমাদের অন্তর থেকে হিংসা দূর করতে হবে, হিংসা বিদ্বেষ দূর করতে হবে। আল হাসাদু ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতব, কারণ হিংসা বিদ্বেষ আমাদের নেক আমলগুলাকে একেবারে জ্বালিয়ে ফুরিয়ে সারকার করে দেয়, ধ্বংস করে দেয়, চূর্ণ বিচ্ছিন্ন করে দেয়। সেজন্য আমরা নামাজও পড়লাম, রোজাও রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, কিন্তু অপর ভাইকে হিংসা করার কারণে আমাদের আমল নামাটাও নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা এত কষ্ট করে ইবাদত বন্দিগি করে যে আমল অর্জন করলাম, অনায়াসে একটা ব্যক্তিকে হিংসা করার কারণে আমলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আমরা কেন হিংসা করব? এজন্য আমরা হিংসা করব না। আর আপনার যেই ভাই দিন দিন উন্নতি হচ্ছে তাকে হিংসা করে আপনার বরঞ্চ ক্ষতি হবে, কারণ আপনি হিংসা করান করেন এটা যদি সে জানতে পারে, আপনার বিপদের সময় কিন্তু সে আপনার পাশে এসে দাঁড়াবে না। কিন্তু আপনি যদি তাকে হিংসা না করে তার তাকে যদি প্রশংসা করেন, তার কাছে যদি আপনি গিয়ে কথাবার্তা বলেন, তার সাথে সম্পর্ক ভালো রাখেন, একটা সময় দেখা যাচ্ছে আপনি বিপদে পড়লেও তার যদি মন মানসিকতা ভালো থাকে, তার টাকা পয়সা থাকা কারণে সে আপনার বিপদে পাশে দাঁড়াবে, আপনাকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবে, আপনার সাথে সে সুন্দরভাবে সম্পর্ক বজায় রাখবে, এত করে তার জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। এজন্য আমরা পরিশেষে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষগুলা দূরীভূত করে নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান, এই মধ্য রজনীতে আল্লাহ তাআলা মধ্য রজনীতে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেয়, কিন্তু দুই শ্রেণীর ব্যক্তিকে ক্ষমা করবেন না, এক হচ্ছে মুশরিক আর এক হচ্ছে হিংসুক। এই জন্য আমরা শিরকও করব না, অন্তরের মধ্যে হিংসাও রাখবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই নিয়ত, এই দোয়াটা কবুল করে। আল্লাহুম্মা আমিন।